আজ আমি টুটি ফুটি বানাচ্ছি, কেক করব, ফ্রুট কেক। তো ফ্রুট কেকে একটু টুটি ফুটি না দিলে হয় না। এটা এখন শুধু চিনি দিয়ে জাল করে নিলাম।
দেখো টুটি ফুটি তো মোটামুটি বানানো হয়ে গেছে, কিন্তু খুবই মেঘলা ওয়েদার, যার জন্য এটা তো শুকাতে হবে, রোদ ছাড়া তো ভালো করে শুকানো যাবে না। তো ভাবছি আমি গ্যাস ওভেনের কাছে রেখে বা তার ওপরে যখন গ্যাস বন্ধ করে দেবো তখন এটাকে আমি শুকাবো। এরকম করে একটু শুকাতে টাইম লাগবে, তো শুকিয়ে যাবে। শুকানোর পরে তোমাদেরকে আমি দেখাবো টুটি ফুটিটা ফাইনাল লুক কেমন এসেছে, বুঝলে তো। চলো, আজকে খুবই মেঘলা, আজকে এরকমভাবেই থাকুক। তো চলো দেখাই।
দেখো বন্ধুরা, কালকে যে টুটি ফুটিটা করেছিলাম সেটা কালকে কাঁচা ছিল, তো দেখাতে পারিনি, একদমই রোদ উঠছে না যেহেতু রোদে শুকাতে পারিনি, আমি ওই গ্যাসে দিয়ে দিয়ে শুকিয়েছি। তো দেখো কীরকম হয়েছে, দেখো ঢেলে দেখাচ্ছি। আর দেখো আওয়াজ পাচ্ছ, ঠিক আছে, কত সুন্দর শুকিয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম ঝরঝরে। দেখো, আর দেখো রঙও লাগছে না হাতে। আর দেখো, দেখেছো, খেতে এত সুন্দর হয়েছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে খেতে। আমি এর আগে এমনিতেই করি আমি বাড়িতে, কেননা যখন ফ্রুট কেক করতে হয় তখন তো আমাকে মোটামুটি টুটি ফুটি দিতে হয়, আমি বাজার থেকে কিনি না। যবে থেকে করতে শিখেছি বাড়িতেই বানিয়ে নিই। দেখো একদম ঝরঝরে। দেখো তোমরাও কিন্তু ইচ্ছে করলে তোমরাও বানিয়ে নিতে পারবে, একদম কোনো সমস্যা নেই, খুব সহজ। আর দেখো ঝরঝর করছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। খেতে কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি হয় খেতে। দেখো আর রঙও নেই হাতে, দেখো একটু রং লাগছে না। দেখো তোমাদেরকে দেখাবো বলে আমি আবার এই কোটোটা থেকে এটা থেকে ঢাললাম, যে দেখাই বন্ধুদেরকে কেমন হয়েছে। ফাইনালটা তোমরা তো দেখো নি শুকানোর পর কেমন হয়, এই জন্য দেখিয়ে দিলাম। তো চলো এটার জন্যই এলাম আবার। চলো টাটা।